Hello guys, welcome back to my channel. আজকে ভিডিওতে যে টপিকটা নিয়ে ডিসকাশন করব সেটা হচ্ছে ইন্ডিয়ান স্টক মার্কেটের মধ্যে বা ইন্ডিয়ান ইকোনমির মধ্যে একটা ভালো রকম একটা প্রবলেম আসতে চলেছে এবং সেই প্রবলেমটা নিয়ে ডিসকাশন করব। তার আগে আজকের দিনটা নিয়ে এবং আজকে স্টক মার্কেটের যে যে ইভেন্টগুলো ঘটলো সেই বিষয়টা নিয়ে একটু ডিসকাশন করে নিই। তো প্রথমেই যে কথাটা বলবো, আজকে সকালে স্নান টান করে ট্রেড করতে বসার আগে ওয়ার্ড্রপটা খুলে অ্যাকচুয়ালি কোন টি শার্টটা পরবো ভাবছিলাম। তো গতকাল ইউএসএ স্টক মার্কেটটা দেখার পর এবং আমাদের যে সিপিআই ডেটা এসছে সেই ডেটাটা দেখার পর আজকে সকালে এই টি শার্টটাই চুজ করে ফেললাম, রাইট? আশা করি বুঝতে পারছেন কেন বলছি। মার্কেটের সমস্ত কিছুই মোটামুটিভাবে রেড, দেখতে গেলে সবকটা সেক্টরই রেডে ক্লোজ হয়েছে এবং আজকের দিনটা ছিল কয়েকটা দিক জিনিস থেকে প্রচণ্ড ইভেন্টফুল। প্রথম যে বিষয়টা সেটা হচ্ছে নিফটি আজকে 200 ডে মুভিং অ্যাভারেজ টাচ করলো। যারা স্টক মার্কেটে ট্রেডিং করেন, ইনভেস্টিং করেন, খুব বেশি technical technical করেন বা এই চার্টের মধ্যে কনস্ট্যান্টলি নিজেদেরকে পুরো ঘুষিয়ে রাখেন আর কি, তারা এই জিনিসটা নিয়ে প্রচণ্ড পরিমাণে হাঙ্গামা করবেন যে 200 ডে মুভিং অ্যাভারেজে টাচ করলো, প্রচুর সাপোর্ট, সমস্ত জায়গায় সাপোর্ট রয়েছে এবং প্রচুর বড় বড় ট্রেডার শুধু নিচের দিক থেকে সাপোর্ট খুঁজে চলেছেন কনস্ট্যান্টলি। সাপোর্ট বলতে কিছু পাবেন না, ওকে? তার রিজনটা হচ্ছে সাপোর্ট কোথা থেকে নেয় সেটা কেউ বলতে পারে না, এটা একটা জোন, কোনো পার্টিকুলার পয়েন্ট হয় না। এবং সাপোর্ট নিফটি কোথা থেকে নেবে সেটা ডিপেন্ড করছে হচ্ছে একটা টোটাল মাসের ওপর, তাদের বাইং সেলিং অ্যাক্টিভিটির ওপর। যে কোনো সাপোর্ট ব্রেক করে দেওয়া যেতে পারে যদি হেভিলি সেলিং হয়, আবার যে কোনো সাপোর্ট থেকে রিভার্স করিয়ে দেওয়া যেতে পারে যদি সেখানে হেভি অ্যামাউন্ট অফ বায়ার্স থাকে। তো মার্কেটে বিগ প্লেয়ার কিভাবে পজিশনিং করছে তার বেসিসে আপনাকে যেতে হবে। যাই হোক, এই বিষয়গুলো নিয়ে আমি এর আগে প্রচুর ডিসকাশন করেছি। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে রিলায়েন্স অলরেডি আজকে 1.8%-এর কাছাকাছি ফল। সমস্ত স্টকগুলো যদি আপনি দেখেন, টোটাল নিফটি 50 স্টকের মধ্যে 4টে স্টক ছাড়া বাকি সমস্ত শেয়ার কিন্তু রেডে ক্লোজ হয়েছে। তার সাথে সাথে নিফটি 500-এর মধ্যে যদি আমরা দেখি, গ্রেটার দেন 5% ফল হয়েছে, অর্থাৎ 5%-এর বেশি ফল হয়েছে এরকম স্টকের সংখ্যা নিফটি 500-এর মধ্যে 44টা আজকের ডেটে। তো সেই দিক থেকে দেখতে গেলে, সমস্ত দিক থেকে দেখতে গেলে আজকে পুরো মার্কেটের মধ্যে একটা ব্লাড বাথ চলেছে, যেটার কনস্ট্যান্ট প্রেডিকশন বলুন বা এই টাইপ অফ মার্কেট যে আসতে চলেছে সেই বিষয়টা নিয়ে আমি বহুবার বলেছি, এটা নতুন কিছু নয়। বাট এর বিহাইন্ডে একটা ফান্ডামেন্টাল রিজন এখন অনেকেই খুঁজে পাচ্ছেন। যদিও আমি যখন এই টাইপের শর্ট সেলিং করি বা এই টাইপের ফল হবে এই বিষয়গুলো বলার চেষ্টা করি বা প্রেডিক্ট করি বা মনে করুন কোনো অ্যানালিসিস করি, সেই সময় কিন্তু রিজন আমি দিতে পারি না। বাট যখন যখন দেখবেন মার্কেটের মধ্যে অ্যাক্টিভিটি কমপ্লিট হয়ে যাচ্ছে, সেই সময় আপনি রিজনগুলো খুঁজে পাবেন। কারণ বড় প্লেয়াররা আগে রিজনটা জানেন, তারা সেলিং অ্যাক্টিভিটি শুরু করেন, তাদের সেই অ্যাক্টিভিটিটা ডেটার মধ্যে পাবলিশ হয়। পরবর্তীকালে যখন তাদের সেলিং অ্যাক্টিভিটি বেশ ভালো পরিমাণ হয়ে যায়, তারপরে রিজন দেওয়া হয় মার্কেটকে। মার্কেট যখন রিজন পায় তখন আরও বিভিন্ন জায়গা থেকে ড্রাস্টিক্যালি সেলিং অ্যাক্টিভিটি শুরু হয়। তো এই যে সেলিং অ্যাক্টিভিটিটা চলছে, এটা চলতেই থাকবে। যারা খুব বড় বড় বোদ্ধা, মানে আমি তো নই জেনারেলি, তারা কিন্তু প্রত্যেকটা লেয়ারে সাপোর্ট খুঁজতে পারবেন বা সাপোর্টের গল্প দেবেন। আমি সাপোর্ট খুঁজিও না, সাপোর্টের গল্পও দিই না। তার রিজন হচ্ছে এটা সাপোর্ট রেজিস্ট্যান্স বলে কিছু হয়, এটা আমি বিলিভই করি না। তার কারণ হচ্ছে মার্কেটের মধ্যে একটা ডাইনামিক্যালি বিভিন্ন রকম অ্যাক্টিভিটি চলতে থাকে। ইকোনমিক ডেটা, তার সাথে মার্কেট পারসেপশন এবং মার্কেটের যে ডেটাগুলো আসছে, যে দিক থেকে বেট প্লেস হচ্ছে সেই অনুযায়ী আমি আমার বেটকে প্লেস করি। এনিওয়ে, আমি আমার কথা বলার জন্য আসিনি, যেটা মেন কথা সেই বিষয়টাই বা সেই টপিকটাতে এবারে একটু আলোকপাত করা যাক। তো প্রথম কথা হচ্ছে ইন্ডিয়ান ইকোনমির জন্য যে দুঃসংবাদটা আসছে বা যে খারাপ সময়টা আসছে, সেটা আসছে হচ্ছে আনসিকিউরড লোনের একটা ইস্যু তৈরি হচ্ছে এবং সেই ইস্যুটা থেকেই। এটা আমার কথা নয়, এটা আরবিআই এর কথা। এবং সেই জায়গা থেকে দেখতে গেলে বেশ ভালো পরিমাণ আনসিকিউরড লোন প্রচুর পরিমাণে মানে ইন্ডিয়ান রিটেলাররা নিয়েছেন, কিন্তু সেই জিনিসটার পেমেন্ট এখন অবধি হচ্ছে না। আমি বিষয়টা একটু ডিটেলসে যাচ্ছি এবং একটু খোলাখুলি আলোচনাটা করছি। তো প্রথম কথা হচ্ছে কোভিড যখন হলো, কোভিডের পর সময়ে দেখা গিয়েছিল যে লোন আর কেউ নিচ্ছে না, কারণ অনেকের হাতেই সেই সময়ে মানে জব ছিল না বা কাজকর্ম ছিল না, এরকম একটা পরিস্থিতির মধ্যে দিয়ে যায় ইন্ডিয়ান ইকোনমি। বাট সেই সময়ে যারা ব্যাংকার আছেন বা যারা লেন্ডিং বিজনেস করেন, তারা একটা জিনিস লক্ষ্য করেছিলেন, তারা যতটা পরিমাণ আশা করেছিলেন যে লোন রিপে হবে না, তার থেকে বেশি পরিমাণে কিন্তু লোন রিপে হয়েছিল। অর্থাৎ মানুষ প্রচুর পরিমাণে টাকা ফেরত দিয়েছিল যারা অ্যাকচুয়ালি লোন করেছিল তারা, এবং যথাসময়ে প্রত্যেকে পেমেন্টটা করেছেন। এই যে সিচুয়েশনসটা হয়েছিল, এই সিচুয়েশনসটা অ্যাকচুয়ালি যারা লেন্ডিং বিজনেস করেন তারা নিজেদেরকে একটা অপরচুনিটি হিসাবে দেখতে শুরু করেন বা এই বিষয়টাকে তারা একটা অপরচুনিটি হিসাবে দেখতে শুরু করেন। কোন জায়গায় অপরচুনিটি না, তারা এই জিনিসটা রিয়েলাইজ করেন যদি আমরা কোনো কর্পোরেটকে লোন দিই তাহলে যে জিনিসটা হবে সেটা হচ্ছে কর্পোরেট লোন ফেরত দেওয়ার ক্ষমতা অনেকটা যদি কম হয় তাহলে সেই লোনটার আমাদের রিপে হয় না, এবং যেহেতু এটা বিজনেসে ইনভলভ হয়ে যাচ্ছে সেহেতু তারা সেই লোনটা কখনোই ফেরত পায় না। ফর এক্সাম্পল, আমি যদি উদাহরণস্বরূপ নিই, বিজয় মালিয়ার কেস আপনারা জানেন, মেহুল চোকসির কেস আপনারা জানেন, নীরব মোদির কেস আপনারা জানেন, যারা প্রত্যেকে বড় বড় অ্যামাউন্টের লোন নিয়েছেন, বা ভিডিওকনের কেসও যদি আমরা বলি, সেক্ষেত্রে তারা বড় বড় অ্যামাউন্টের লোন নিয়েছেন কিন্তু লোনগুলো রিপে করতে পারেননি, রাইট? তো এই যে প্রবলেমটা, এই প্রবলেমটার পরে ব্যাংকাররা ডিসাইড করেন বা প্রত্যেকেই দেখেন, বিশেষ করে এনবিএফসি বিজনেস যারা করেন বা যারা ছোট রিটেল লেন্ডারকে দেন, ফর এক্সাম্পল আমি বন্ধন ব্যাংকের কথা বলছি বা এই টাইপের যে সমস্ত ব্যাংকগুলো রয়েছে, তারা একটা জিনিস দেখেন, যারা মাইক্রো ফিনান্স অ্যাক্টিভিটির সাথে আছেন, উৎকর্ষ ব্যাংক বা আদার্স যে সমস্ত মাইক্রো ফিনান্সিং কোম্পানিগুলো রয়েছে, তারা একটা জিনিস অবজার্ভ করেন যে ঠিক আছে, আমরা যদি রিটেলারকে দিই ছোট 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 লোন, তাহলে সেই লোনগুলোর রিপে হওয়ার চান্সেস অনেক বাড়ে। এবং এই থিওরির ওপর বেস করে প্রচুর ব্যাংকস, প্রচুর এনবিএফসিস এবং প্রচুর যে আমাদের এই মাইক্রো ফিনান্সিং অ্যাক্টিভিটির সাথে যুক্ত, লেন্ডিং বিজনেসের সাথে যুক্ত সেরকম কর্পোরেশনস প্রচুর লোন দেওয়া শুরু করেন এবং সেক্ষেত্রে ক্রেডিট কার্ড ইস্যু করার পরিমাণও প্রচণ্ড পরিমাণে বাড়ে, বিশেষ করে কোভিড পরবর্তী সময়ে। এবং এই যে লোন দেওয়া হয় সেটা একটা হিউজ পরিমাণ লোন ডিসবার্স করা হয় এবং সেই লোনটার অ্যামাউন্ট অনেক বেশি। বাট বর্তমান দিনে গিয়ে যে সিচুয়েশনসটা দাঁড়িয়েছে, অনেক বিজনেসের অবস্থা খারাপ ইকোনমির জন্য, তার সাথে সাথে আমাদের ইনফ্লেশন প্রচণ্ড পরিমাণে বাড়ছে এবং ইনফ্লেশন এত বাড়ার জন্য লোনের বিভিন্ন রকম জায়গা থেকে রিপেমেন্টের পরিমাণ কিন্তু অনেক কমছে। বিশেষ করে ক্রেডিট কার্ডের যদি আমরা রিপেমেন্টের কথা ভাবি, একটা huge amount of credit card dues রয়েছে, রাইট? অলমোস্ট অ্যামাউন্টটা হচ্ছে 2,17,000 কোটি টাকার মতো অ্যামাউন্ট ডিউ রয়েছে ফ্রম ক্রেডিট কার্ড অনলি। তো এই রকম বড় একটা অ্যামাউন্ট যদি ইন্ডিয়ান মার্কেটের জন্য মানে ডিউজ হয়ে থাকে, তাহলে ব্যাংকিং ফাইন্যান্সিং যে সমস্ত কর্পোরেশনসগুলো রয়েছে তার সাথে সাথে আরবিআই প্রত্যেকেই এই বিষয়টা নিয়ে টেন্সড। ওকে, আপনি যদি দেখেন আজকে ব্যাংক নিফটি এই নিউজটা বা এই জাতীয় ডিসকাশন আসার পর ব্যাংক নিফটি আজকের ডেটে দেখতে গেলে আপনার 2%-এর ওপর ফল করে গিয়েছে, রাইট? প্রত্যেকটা ব্যাংকিং সেক্টরে যথেষ্ট মানে খারাপ একটা পরিস্থিতির মধ্যে দিয়ে ইন্ডিয়ান ব্যাংকিং সিস্টেম যাবে বলে অনেকে মনে করছেন। এটা আমার কথা নয়, এটা আরবিআইয়ের কথা। এবং এর জন্য প্রচুর এনবিএফসিস থেকে শুরু করে প্রচুর ব্যাংকের মধ্যে বেশ বড় রকম একটা প্রবলেমস আসছে। প্রবলেমসের ইন্টেন্সিটিটা আমি একটু বোঝানোর চেষ্টা করি। 2008 ফাইন্যান্সিয়াল ক্রাইসিসের সময় আনসিকিউরড লোনের যে অ্যামাউন্টটা ছিল বা যে পরিমাণটা ছিল সেটা ছিল হচ্ছে 2% অফ টোটাল ব্যাংকিং অ্যাক্টিভিটি। তো আমি যদি জুন মাস বা জুলাই মাসের কথা বলি, সম্ভবত জুলাই মাসের ডেটা হচ্ছে ইন্ডিয়ান মার্কেটে সেটা 1.8%-এর কাছাকাছি। সেপ্টেম্বর মান্থে যদি আমরা ডেটা দেখি সেটা 1.9%-এর কাছাকাছি গিয়ে পৌঁছে যাচ্ছে অলমোস্ট। তো সবাই এটা এক্সপেক্ট করছেন, বিশেষ করে ব্যাংকিংয়ের সাথে যারা যুক্ত তারা এই জিনিসটা এক্সপেক্ট করছেন যে এই জিনিসটা ফাইন্যান্সিয়ালি একটা বেশ বড় রকম স্ট্রেসের সৃষ্টি করবে। আমি এটা বলছি না যে 2008 গ্লোবাল ফাইন্যান্সিয়াল ক্রাইসিসের মতো ক্রাইসিস তৈরি হবে, আমি সেই বিষয়টা নিয়ে কথা বলছি না। আমি যেটা বলতে চাইছি যে এটা ফাইন্যান্সিয়াল সিস্টেমকে একটা বেশ বড় রকমের স্ট্রেস দিচ্ছে এবং এই লোনের রিপেমেন্ট না হওয়াটা প্রত্যেকটা ব্যাংক থেকে শুরু করে ওভারঅল টোটাল ইকোনমির জন্য ভীষণ বাজে একটা নিউজ এবং ভীষণ খারাপ একটা সিচুয়েশনস তৈরি করছে। যে সিচুয়েশনসটার দিকে মাথায় রেখে মার্কেট এটাকে কিন্তু সম্পূর্ণভাবে একটা নেগেটিভলি ট্রিট করছে এবং এফআইআই যে এক্সিট করছে বা এফআইআই যে সেলিং করছে তার বিহাইন্ডে এইগুলো অনেকটা বড় বড় রিজন। তার সাথে সাথে কনজিউমার স্পেসের মধ্যে আমরা দেখতে পাচ্ছি যে কনজিউমার কোম্পানিগুলোর কোয়ার্টারলি রেজাল্ট কন্টিনিউয়াসলি খারাপ দিয়ে যাচ্ছে। মানে যতগুলো কোম্পানি আছে প্রত্যেকেই, সেটা ব্রিটানিয়া থেকে শুরু করে কোলগেট থেকে শুরু করে আপনি যে কারোর কথাই বলুন না কেন, যারা এফএমসিজি বিজনেস করেন বা কনজিউমার বিজনেসের সাথে যুক্ত সেই সমস্ত কোম্পানিগুলো, তো লেন্ডিং বিজনেস, কনজিউমার বিজনেস সমস্ত কিছুই যদি একসাথে খারাপ হতে শুরু করে তাহলে সেটা মার্কেটের জন্য যথেষ্ট খারাপ হয়ে দাঁড়ায়। আপনি দেখবেন এর আগে একটা সময় ছিল যে সময় ক্রেডিট কার্ড প্রচণ্ড পরিমাণে পুশ করা হয়েছে, 2021, 2022, 2023 এই সময়কালটার কথা বলছি, প্রচুর পরিমাণে ক্রেডিট কার্ড লোককে ডিস্ট্রিবিউট করা হয়েছে। বাট আজকের ডেটে ক্রেডিট কার্ডের গ্রোথ যদি দেখি মান্থ অন মান্থ 20%-এর কাছাকাছি সেই গ্রোথটা ডিক্রিজ করেছে। এগুলো সমস্ত কিছু ব্যাংকিংয়ের ডেটা নিয়েই আমি কথা বলছি এবং এই প্রত্যেকটা ডেটাই আমি আরবিআই এর থেকে নিয়ে এই বিষয়গুলো নিয়ে ডিসকাশন করছি। তো 20%-এর কাছাকাছি ক্রেডিট কার্ডের যে মানে গ্রোথ সেটাকে যদি স্থিমিত করে দেওয়া হয়, সেই জিনিসটা ড্রপ করে, তাহলে এই যে অ্যাগ্রেসিভলি বিজনেস করার যে প্ল্যানটা ছিল রিটেলারদের মধ্যে, এই প্ল্যানটা কন্টিনিউয়াসলি এবার একটা বুমেরাং হবে বা এটা ফাইন্যান্সিয়াল একটা স্ট্রেসের সৃষ্টি করবে ইকোনমির জন্য। আমি মার্কেট ক্র্যাশের কথাই বলছি না, আমি যে কথাটা বলছি সেটা সম্পূর্ণভাবে ইকোনমি রিলেটেড একটা ব্যাপার। তো এই যে স্ট্রেসটা, এই স্ট্রেসটা কিন্তু আমরা প্রত্যেকটা লেয়ারের মধ্যে গিয়ে রিয়েলাইজ করতে পারবো এবং সেই জিনিসটাই আমরা মার্কেটের মধ্যে প্রতিফলিত হতে দেখছি, রাইট? তো এই যে সিনারিওসটা তৈরি করছে, অর্থাৎ আমাদের যে মার্কেট ছিল বা আমাদের যদি ইন্ডিয়ান ইকোনমির কথা বলি, আমরা ইন্ডিয়ান ইকোনমি এর আগে এত বেশি লেন্ডিং বিজনেসের মানে রিটেলাররা এত বেশি লোন নিয়ে যে কাজকর্মগুলো করবেন সেই বিষয়গুলো কিন্তু করা হতো না। তার কারণ হচ্ছে এর আগের যে জেনারেশন ছিল, যারা ব্যাংকে অ্যাকচুয়ালি কার্যকলাপ করতেন বা বিভিন্ন রকম ব্যাংকিং ট্রানজ্যাকশন করতেন, তারা মেনলি ব্যাংকে একটা ডিপোজিটার হিসাবেই ট্রিট করতেন। বাট আজকালকার দিনে যে জিনিসটা হয়েছে, এই নতুন জেনারেশন বা আমাদের জেনারেশন, তারা বাড়িও কেনে ইএমআইয়ে, গাড়িও কেনে ইএমআইয়ে, এবং তার সাথে সাথে সমস্ত কিছুর ফান্ডিং হচ্ছে ওই ব্যাংকিং থেকেই, রাইট? ব্যাংকস বা এনবিএফসিস থেকে। সেটা একটা ভালো দামি মোবাইল ফোন কিনতে গেলেও লোকে ইএমআই সেই জিনিসগুলো নেন এবং সেগুলোর জন্য কিন্তু কোনো মানে বা বাইক যারা কেনেন, বা তার সাথে সাথে হঠাৎ করে 5 মিনিটে 10 মিনিটে যে লোন নেওয়ার ব্যাপারগুলো থাকে, যেগুলোর জন্য অত বেশি ডকুমেন্ট ভেরিফিকেশন হয় না, these are all unsecured loan. যারা জানেন না তাদের জন্য জাস্ট এক্সপ্লেন করে দিলাম। তো এই লোনগুলো যদি রিপেমেন্ট না হয় তাহলে সেটা কিন্তু ইকোনমির জন্য ভালো রকম একটা স্ট্রেস এনে দেয় এবং সেই স্ট্রেসটা কিন্তু আমরা পুরো ইকোনমির মধ্যে দেখতে পাচ্ছি এবং যার পুরো একটা প্রতিফলন আপনি মার্কেটের মধ্যে দেখতে পাচ্ছেন। অনেকেই মনে করছেন যে মানে ট্যাক্সের বার্ডেন বাড়িয়ে দেওয়া ইত্যাদি বিভিন্ন জিনিসপত্রগুলো রয়েছে যেগুলো আমাদের ইকোনমিকে স্ট্রেস দিচ্ছে বা যেগুলো হয়তো আমাদের এফআইআই এর এক্সিটের জন্য মানে দায়ী। ডেফিনেটলি সেগুলো টু সাম এক্সটেন্ট দায়ী, আমি এটা বলবো না যে সেগুলো একদমই দায়ী নয়, বাট এর বিহাইন্ডে আরও ডিপলি অনেক রিজনস রয়েছে। বিশেষ করে ডিম্যান্ড একটা বড় কারণ, লোনের রিপেমেন্ট না হওয়াটা আরেকটা বড় কারণ, এবং এইটা পরবর্তীকালে কোন এক্সটেন্ডে প্রবলেম তৈরি করবে সেটা আমি আজকের ডেটে বসে এইখানে বসে বলতে পারবো না, because আমার কাছে ব্যাংকিংয়ের সমস্ত ডেটা নেই বা আমি সেইভাবে অ্যানালিসিসটা করিনি। আমি যে জিনিসগুলো দেখতে পেলাম সেই বিষয়গুলো নিয়ে আপনাদেরকে আপডেট করলাম। আশা করি আপনি আজকের ভিডিওটা থেকে বুঝতে পারলেন যে মার্কেটের মধ্যে বা ব্যাংকিং বা ফাইন্যান্সিয়াল ইন্ডাস্ট্রির মধ্যে কী স্ট্রেসটা তৈরি হতে চলেছে। আজকে ব্যাংক নিফটির লাস্ট ডে ছিল, অর্থাৎ উইকলি এক্সপায়ারি লাস্ট ডে ছিল, এবং লাস্ট ডেতে ব্যাংক নিফটি একটা অসাধারণ ভালো র্যালি দেখিয়েছে ডাউন সাইডে, এবং সেখানে ওই যে হিরো টু জিরো যেটা করার জন্য প্রত্যেকেই বসে থাকে, লাস্ট ডে ব্যাংক নিফটি আজকের ডেটে বেশ ভালো রকম ওরকম একটা মাল্টিব্যাগার রিটার্ন অপশনে দিয়েছে, রাইট? যারা ক্যাপচার করতে পেরেছেন তারা পেরেছেন, আর যারা পারেননি তারা আর হয়তো কখনো এই চান্সটা পাবেন না উইকলি এক্সপায়ারি। তার কারণ এরপর থেকে আমরা নিফটি ব্যাংকের মধ্যে যে জিনিসটা দেখব সেটা হচ্ছে মান্থলি এক্সপায়ারি। আজকের দিনটা যে কারণে খুব বেশি ভাইটাল সেটা হচ্ছে Nifty 200 day moving average touch করা, সেকেন্ডলি হচ্ছে ব্যাংক নিফটির আজকে লাস্ট এক্সপায়ারি উইকলি এক্সপায়ারি ছিল, রাইট? আশা করি এই ভিডিওটা আপনার ভালো লাগলো। যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিন এবং তার সাথে সাথে আপনার মনের মধ্যে যদি কোনো কনফিউশন থাকে তাহলে কমেন্ট সেকশনে অবশ্যই জানান। আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। Thank you very much, bye bye, tata.